হয়েছিল ছানি অপারেশন, কিন্তু দেওয়া হয় পেটে ব্যথার ওষুধ, তাও আবার বাচ্চাদের। ফার্মেসির উপর ভরসা করে পেটে ব্যথার ওষুধই চোখে দিচ্ছিলেন বৃদ্ধা। এই ঘটনাটি ঘটেছে Jhargram Medical College ও হাসপাতালে। সম্প্রতি কলকাতার মেটিয়াবুরুজে চোখের ছানি অপারেশন করতে গিয়ে দৃষ্টিশক্তি খুইয়েছেন অনেকেই। চোখের সমস্যায় এখনও ভুগছেন অনেকেই। এরই মধ্যে এবার Jhargram হাসপাতালের ওষুধের দোকান থেকে ভুল ওষুধ দেওয়ার অভিযোগ উঠল। চোখের ড্রপের জায়গায় বাচ্চাদের পেটে ব্যথার ওষুধ দেওয়ার অভিযোগ উঠেছে। Jhargram শহরের শিরিষচক এলাকার বাসিন্দা হাসি দাস 19শে জুন Jhargram হাসপাতালে চোখের সমস্যা নিয়ে গিয়েছিলেন। সেখানে তার ছানির অস্ত্রোপচার করা হয়। এরপর চিকিৎসক তাকে দুটি ওষুধ লিখে দিয়েছিলেন। একটি হাসপাতালের ওষুধ বিভাগ থেকে নেন, আরেকটি বাইরে থেকে কিনতে বলা হয়েছিল। সেই মতো সরকারি হাসপাতালের ফার্মেসি কাউন্টার থেকে বিনামূল্যে ওষুধ কেনেন। কিন্তু সেই ওষুধ চোখে দেওয়ার পর থেকেই সমস্যা দেখা যায়। শুরু হয় মাথা ব্যথা, তার সঙ্গে চোখ জ্বালা। এরপর ওষুধ চিকিৎসকের কাছে নিয়ে যেতেই ধরা পড়ে আসল ঘটনা। জানা যায় চিকিৎসক সঠিক ওষুধের নাম লিখলেও বিনামূল্যের ওষুধ কাউন্টার থেকে তাকে বাচ্চাদের পেটে ব্যথার ওষুধ দেওয়া হয়।
ওনার কাছে দেখাই, ওনার কাছে দেখানোর পরে তখন উনি, আমি বলি যে উনি ওষুধ লিখে দেন। ওষুধ লিখে দেওয়ার পরে তখন দেখছি যে আমাকে কাউন্টার থেকে ওষুধ দিয়েছে, আমি তখনও বুঝতে পারিনি। ওষুধটা এনে ঘরে ব্যবহার করছি, বলছি দেওয়ার পর দেখছি চোখটা আমার জ্বালা জ্বালা করছে। তা আমি বললাম জ্বালা করছে হয়তো নিশ্চয়ই আমার ভালো হবে, মাথা যন্ত্রণা করছে। 5 দিন ব্যবহার করেছি। 5 দিন ব্যবহার করার পরে আমি কিনতে গেছি ওষুধ দোকানে। কিনতে যাওয়ার পরে তখন ধরা পড়ে যে আমাকে বলে যে আপনার আর ওষুধ নিয়ে আসুন।
যেটা
তখন বলছে এটা তো বাচ্চার পেটে ব্যথার ড্রপ। তারপরে নেক্সট বার আমি আবার গিয়ে আপনার মলয় মণ্ডলকে জানাই যে স্যার আপনি কী ওষুধ দিয়েছেন? বলছে না এই ওষুধ তো আমি দিইনি।
ওষুধগুলো নিয়ে গেছে,
আমি বলি ওষুধগুলো তো আমি এখান থেকে নিয়ে গেছি। বলছে না আমি দিইনি। তখন উনি আবার ফের ওষুধ লেখেন, কাউন্টার থেকে আমাকে ভুল ওষুধ দিয়েছে এবং আমাকে বলছে যে আপনি গিয়ে কাউন্টারে বলুন। আমি কাউন্টারে আমি কী বলবো, আমার সাথে কেউ নেই, আমি একা কী বলবো? তখন আমি সুপারিনটেন্ডেন্টের কাছে গেলাম। সুপারিনটেন্ডেন্ট স্যার আমাকে বলল যে ওষুধগুলি দেখি।
ওষুধগুলো দেখিয়ে চলো।
উনি দেখলো ওষুধগুলো, দেখে তারপর বললো এটা তো ঠিক দেয়নি, তা আপনি নোটিশ করুন। আমি তখন বললাম হাতে নোটিশ নেবেন? না আমি নোটিশ হাতে হাতে নেবো না, ওখানে দেবেন ওষুধ নোটিশ। তখন নোটিশ দিয়েছি আমি 10 তারিখে, দেওয়ার পর কোনো রিপ্লাই পাইনি। জেলা শাসককেও 10 তারিখে দিয়েছি। তারপরে না পাওয়ার দরুনে আমি আরেকবার মাঝে আরেকবার ফেলে এসেছি। কিন্তু আমি যখন আমার সন্দেহ হচ্ছে ওটা নিয়ে নিয়েছে, তুলে নিয়েছে আমার নোটিশটা, কেন বলছি আমি যখন ফেলতে যাই লেটার বক্সে তো, হ্যাঁ জেলা শাসককে দিয়েছি,
জেলা শাসককে দিয়েছিলেন?
তার রিসিপ্ট আছে।
তার রিসিভ কপি আছে।
এখন কি অবস্থা চোখের?
এখন হচ্ছে চোখটা ব্যথা করছে, ভালো চোখটাও করছে, তার সাথে সাথে এটাও ধরে নিচ্ছে, এটার জন্য ভালো চোখটাও হচ্ছে আর কি।
একথা জানার পরই জেলাশাসকের দফতরে চিঠি দেন হাসি দাস। সেই সঙ্গে সুপারকেও চিঠি দেন তিনি। কিন্তু হাসপাতাল সুপারকে হাতে চিঠি দেওয়ার সুযোগ না থাকায় বাক্সে চিঠি ফেলেছিলেন। সেখানে দুবার চিঠি দেন, তাও কেউ যোগাযোগ করেনি বলে অভিযোগ। এ বিষয়ে এমএসভিপি অনুরূপ পাখিরা উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।
হ্যাঁ, এটা খুবই মানে দুর্ভাগ্যজনক। তো অপারেশনের পরে ডাক্তারবাবু বলছেন যে উনি যে ওষুধ দিয়েছেন সেটা ফার্মাসি থেকে দেওয়া হয়নি। হ্যাঁ, তা সেটা দেওয়ার পরে ওনার চোখে আবার ব্যথা হয়, তো সেটা উনি কমপ্লেন করেছেন। তো কমপ্লেনটা আমি আজকে আপনাদের মাধ্যমে পেলাম, ওটা আমি দেখে নিচ্ছি, একটা ইনকোয়ারি কমিটি করে, হ্যাঁ, কার দোষ এটা হয়েছে, কেননা এটা চোখের ব্যাপার, উনি যে দৃষ্টিহীন হয়ে যেতে পারতেন, এখন যে মানে দেখতে পাচ্ছেন ভালো, স্বাভাবিক, সেটাই ভালো খবর। তো আমরা স্টেপ নেব, মানে ইনকোয়ারি কমিটি করে কারো যদি দোষ থাকে সেটা অবশ্যই আমরা রেকটিফাই করার চেষ্টা করবো, যাতে এরকম ঘটনা আর না ঘটে।
তবে রাজ্যের সরকারি হাসপাতালে চিকিৎসা বিভ্রাটের নজির একেবারেই নতুন নয়। Jhargram Medical College আবারও তার প্রমাণ মিলল। আর এ নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
স্বাস্থ্যের ব্যাপারে এই রাজ্য সব দিনই পিছিয়ে আছে এবং স্বাস্থ্য সেইভাবে পরিষেবা পায় না মানুষ। এই নিয়ে গোটা রাজ্য জুড়ে আমাদের পার্টি এটা নিয়ে বহুবার আন্দোলন করেছে, বহু জায়গায়, সেটাও আপনারা দেখেছেন। আজকে তারই একটা ঘটনা Jhargram এ ঘটেছে, এটা কোনো নতুন ঘটনা নয়, এর আগেও এরকম অনেক ঘটনাই ঘটেছে। কিন্তু স্বাস্থ্যের ব্যাপারে পশ্চিমবঙ্গ কোনোদিনই ভালো পরিষেবা পাবে না, এটা মানুষ বুঝে গিয়েছে।
এভাবেই রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থার অসুখ ফের একবার প্রকাশ্যে এলো। Bureau report, Ritam Bangla.